পাঁচ চারতম বিজয় দিবসে রাজধানীর মোহাম্মদপুরে গরিব অসহায়দের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা মহানগর পশ্চিম শাখা। সোমবার বিজয় দিবসের কর্মসূচি হিসেবে মোহাম্মদপুরের শহীদ পার্ক টাউন হলে শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। অনুষ্ঠানে শিবির সভাপতি বলেন, মানুষ মানুষের জন্য, দরিদ্র অসহায় মানুষের দেশ ও সমাজের অংশ। তাই সমাজের বিত্তশালীদের উচিত গরিব, সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো। হৃদয়ের মানবতাবোধকে জাগ্রত করে সমাজের সুবিধা বঞ্চিত মানুষের জন্য কাজ করা উচিত। তিনি আরও বলেন, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির একটি দেশপ্রেমী সংস্থা। সমাজের অবহেলিত, সুবিধাবঞ্চিত, দারিদ্র্যপীড়িত ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সমস্যা সংকট দূর করে সচ্ছলতা, স্বনির্ভরতা ফেরানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছি আমরা। আজকের শীতবস্ত্র বিতরণ আমাদের মানবিক কার্যক্রমেরই অংশ। এ সময় আরও উপস্থিত ছিলেন শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য ও কেন্দ্রীয় ছাত্রকল্যাণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর পশ্চিমের সভাপতি এইচ এম সালাউদ্দিন মাহমুদ। উপস্থিত ছিলেন ছিলেন শাখা সেক্রেটারি হাফেজ আবু তাহের এবং অন্যান্য দায়িত্বশীলরা।